আলু কিন্তু আমাদের সবারই প্রিয় না, সেটা যে সাইজেরই আলু হোক, ছোট হোক বড় হোক, আলু সেদ্ধ হোক ভাজা হোক, মানে আলু বলতেই আমাদের সবার প্রিয়। আর আমরা যারা নিরামিষ খাই তাদের কিন্তু আলু ছাড়া ঠিক চলে না। আজকে দেখো একটু ছোট আলু, মানে যেটাকে বেবি পটেটো বলে, সেই ছোট আলু দিয়ে একটা নিরামিষ তরকারি করব, মটরশুঁটি সোয়াবিন দিয়ে, যেটা আমরা খুবই ভালোবাসি খেতে। আর আমাদের নর্থ বেঙ্গলে এই আলুটা খুব পাওয়া যায়, ছোট আলু। তো অনেক সময় ছোটো আলুটা আমি সেদ্ধ করে নিই, তো আজকে আমি কাঁচা অবস্থাতেই ছুলে নিয়েছি, কারণ সেদ্ধ করলে না ঠিক স্বাদটা ভালো লাগে না, ভাজাটা ঠিক হয় না। তা কাঁচাটাই আমি একটু কষ্ট করে ছুলে নিয়েছি, সময় লাগলো কুটকুট করে ছুলতে। এবার দেখো আলুগুলোকে তেলের মধ্যে ভেজে নিচ্ছি, ভালো করে ধুয়ে টুয়ে নিয়েছি। আর নতুন আলু এগুলো মোটামুটি একটু ব্রাউন কালার করে করে ভেজে নিচ্ছি। আর আলুর দম বা আলুর তরকারি করলে না আলুটা যদি একটু ভেজে না দিই কেমন যেন একটা লাগে, সেদ্ধ সেদ্ধ টাইপ লাগে আলুটা। তাই এই আলুটা যদি সেদ্ধ করে নিতাম, সেদ্ধ করেই বেশিরভাগ সময় করি, সেদ্ধ করে যদি নিতাম না তাহলে ভাজাটা ঠিক হতো না আর কি। তো যাই হোক, আলুটা হালকা হালকা করে ব্রাউন কালার একটু নুন হলুদ দিয়ে ভেজে নিলাম। এবার তেলের মধ্যে একটু গোটা জিরে, একটু হিং ফোড়ন দিয়ে দিলাম। আসলে কড়াইটা কালো হয়ে গেছে, মাজার সময় পাইনি, একটু আদাও দিয়ে দিলাম ফোড়নে। আর তেজপাতা দেওয়া যায়, কিন্তু না আজকে তেজপাতাটা ঠিক ঘরে নেই, তার জন্য এমনি সিম্পল যেভাবে রান্না করছি ওটাই তোমাদের দেখাচ্ছি। তো দেখো আদাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার এখানে দিয়ে দিলাম টমেটো। টমেটো টুকরো করে রেখেছিলাম, টমেটো ছাড়া এই তরকারিগুলো ঠিক ভালো লাগে না আর কি। তো এবার লবণ হলুদ দিয়ে দিয়েছি, টমেটোটা একটু মজে যাক, তারপরে আলু সয়াবিন দিয়ে দেবো। সাথে একটু সয়াবিনও দিলাম, শুধু আলুর দম করলাম না, কারণ কি আলুটা একদম অল্প ছিল, এই অল্প আলু দিয়ে মানে ঠিক কজনের পাতে দেবো আর কি, এইটুকু তরকারি কজনের পাতে দেবো। তা আলু সোয়াবিন দিয়ে মশলাটা একটু মিলিয়ে মিলিয়ে নিচ্ছি, একটু কষাতে হবে আলুর ভেতরে যাতে স্বাদটা ঢোকে, কারণ এইসব আলুতে একটু মশলার স্বাদটা ঢুকতে সময় লাগে, মানে নুনের হলুদের নুন মিষ্টি এসবের স্বাদ ঢুকতে একটু সময় লাগে। তো দেখো একটু কষানো হয়ে গেছে মোটামুটি, কালারটা বেশ ভালোই এসেছে। এবার দেখো দিয়ে দিলাম একটু চিনি, আর এখানে হলুদ দিয়েছি, জিরের গুঁড়ো দিয়েছি, একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। তোমাদেরকে ওই জায়গাটা দেখাতে মিস হয়ে গেছে। তা যাই হোক, এবার দিয়ে দিলাম একদম ফ্রেশ মটরশুঁটি। মটরশুঁটিটা দেওয়াতে দেখো কালারটা কত সুন্দর লাগছে, হলুদের মধ্যে সবুজ সবুজ, দারুণ লাগছে দেখতে। আর এই তরকারিতে মটরশুঁটি দিলে একটা আলাদাই স্বাদ লাগে, খেতে যেমনই লাগে দেখতে খুব সুন্দর লাগে। আর দেখা জিনিসটা কিন্তু বেশি সুন্দর লাগে, দেখবে খাওয়ার সময় যদি দেখতে সুন্দর হয় না তরকারিটা, তাহলে খেতে ভালো লাগে। যাই হোক, কষিয়ে একটু জল ঢেলে দিলাম, মোটামুটি মাখা মাখা হবে তরকারিটা। আর সোয়াবিনটাও কিন্তু আজকে ছোটো, দেখো পটেটোটাও বেবি আর সোয়াবিনটাও বেবি সোয়াবিন, ছোটো সোয়াবিন আর কি। ছোটো আলুর সাথে ছোটো সোয়াবিনটাই বেশি ভালো লাগে দেখতে, তার জন্য ছোটো সোয়াবিনই দিলাম। আমার আবার মানানসই করে ভালো লাগে, তো সবজিটা কাটবো যদি একটু মিলিয়ে মিলিয়ে কাটি ভালো লাগে।
মোটামুটি উতলানো উঠে গেছে, উতলে উঠেছে, দেখো দেখতেও বেশ ভালো লাগছে। আর খুবই সিম্পলভাবেই করলাম, কারণ কি বেশি রিচ করি না আমি সবসময়। এখন ঘরে বাচ্চা আছে, শাশুড়ি মা অসুস্থ আছে, বয়স্ক মানুষ, পেটে সহ্য হওয়ারও একটা ব্যাপার থাকে। তা হালকা একটু গরম মশলা দিয়ে দিলাম। তো মোটামুটি তরকারিটা আমার রেডি হয়ে গেছে। দেখো সিম্পল খাবার, এরকম কিন্তু আমরা সবসময় ঘরে করে খাই, তাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, তরকারিটা নামিয়ে নিই। তো কেমন লাগছে দেখতে? এক বাটি ছোটো আলুর তরকারি, নিরামিষ সম্পূর্ণ। যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও। আর এখনও যারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত হওনি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থেকো, সাথে থেকো। আর কি বলবো, টাটা। আরেকটা ভিডিও নিয়ে পরে।